ভালো পোশাকে বা সুন্দর শাড়িতে না হয় অন্য একদিন, আজকে না হয় এভাবেই গিয়ে বেঙ্গল বইতে ঘুরে আসো। সকালবেলা মিষ্টি রোদে বসে এক কাপ চা খেয়ে আসো, দেখবে তোমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এক বৃদ্ধা আন্টির বলা এই কথাটা আমার এত ভালো লেগেছে কি বলবো। এই কথাটা আমাকে যেন মনটা টেনে আঁকড়ে ধরে আছে। আর আন্টির সেই কথা রাখতে তাই একা একাই চলে গেলাম এই সাত সকালবেলা বেঙ্গল বইতে ঘুরতে। কেমন কাটলো আমার এই মিষ্টি দিনের শুরুটা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর একটি নতুন ব্লগ আপলোড করছি। আমার নতুন জব হওয়ার পর আমি একদমই সময় পাচ্ছিলাম না ব্লগ আপলোড করার। এত এত বেশি প্যারা এবং পেইন যাচ্ছিল কি বলবো, আমি একদমই নিজেকে সময় দিতে পারছিলাম না। তো ফাইনালি নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করছি। আসলে সবার ক্ষেত্রে এরকম হয়, নতুন কোনো জায়গার সাথে নতুন কোনো কাজের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে, কোপ আপ করতে সকলেরই একটু সময় লাগে। তো সেই সময়টাই নিচ্ছিলাম।
ঠান্ডায় আমার ভয়েসটা ভেঙে আছে, তাই আমার কণ্ঠটা ভাঙা ভাঙা শোনাতে পারে, সেটা ইগনোর করবেন প্লিজ।
তো হঠাৎ করেই প্ল্যান হয় যে আমার বাসায় গেস্ট আসবে, মানে আমার ননাস আসবে বেড়াতে। তো আমি কি করব, যেহেতু আমার নতুন জব হয়েছে, আমি সবাইকে মিষ্টি খাইয়েছি, আমার বাড়িতে আমার শ্বশুর বাড়িতে মিষ্টি পাঠিয়েছি, কিন্তু আমার খুব শখ ছিল যে আমার ননাস আসলে আমি তাকেও আমার জবের মিষ্টিটা খাওয়াবো, বাট সেটা হয়ে উঠছিল না। তো ফাইনালি কিভাবে কিভাবে জানি না, আল্লাহর রহমত আমার বড় ননাস, আমার একজনই ননাস, কিন্তু সে আমার পুরো বোনের মতো বলতে গেলে। তো সে আসবে শুনে তো আমি মহা খুশি। আমি তো দুই তিন দিন ধরে প্রিপারেশন নিচ্ছিলাম। তো ভাবতেছি আপু যখন আসবে তো আপুকেও আমি একটা মজার মিষ্টি আছে যেটা আমি মিনা সুইটস থেকে কিনেছিলাম, তো সেই মিষ্টিটা আপুকে খাওয়াই। তো সেদিন আমার নাইট ডিউটি ছিল। আমি নাইট ডিউটিতে যাওয়ার সময় আমি যেহেতু ধানমন্ডিতেই জব করি, আমি খোঁজ নিয়েছিলাম ধানমন্ডি বত্রিশের ব্রাঞ্চে। তো ধানমন্ডি মিনা সুইটসে আমি গেলাম, তো তাদের ব্রাঞ্চে খোঁজ নিয়ে দেখি যে তাদের রাতের নয়টার দিকে তাদের মিষ্টিটা শেষ। তারা বলেছিল যে পরদিন সকাল সাড়ে আটটার দিকে আসলে তাদের ধানমন্ডি সাতাইশের ব্রাঞ্চে আমি হয়তো তাদের মিষ্টিটা পেতে পারি। আমার যেহেতু ডিউটিটা আটটা বাজে শেষ, তো আমি ফাইনালি হসপিটাল থেকে বের হয়ে খোঁজ খবর নিয়ে দেখি মিষ্টি আসতে অনেক সময় লাগবে, আসতে সকাল দশটা এগারোটা বাজতে পারে। তো আমি হচ্ছে ধানমন্ডি বত্রিশ থেকে তাদের দোকানের অ্যাড্রেস নিয়ে একটা লিফলেট নিয়ে আমি চলে যাই ধানমন্ডি সাতাইশে। তারপর সেখানে নেমে এই তো হাঁটতে হাঁটতে আমি প্রায় ধানমন্ডি সাতাইশের মিনা বাজারে চলে এসেছি। মিনা বাজারই বেসিক্যালি তাদের মিনা সুইটসের ব্রাঞ্চটা। তো সেখানে গিয়ে তো আমি অনেকক্ষণ ওয়েট করি, তারা বলে যে তাদের সাড়ে নয়টা বাজবে, তো ওয়েট করতে থাকি। আমি তো তাদের সুপার শপটা ঘুরে ঘুরে দেখছিলাম, তখন সেখানে একটা বৃদ্ধা মিষ্টি একটা আন্টির সাথে দেখা হয়। তো আন্টি চিয়া সিডস খুঁজছিল, তো আমি তাকে হেল্প করতেছিলাম আর বলতেছিলাম কি করব, আমাকে আরো আধা ঘন্টা ওয়েট করতে হবে মিষ্টির জন্য, মিষ্টি যেহেতু কারখানা থেকে আসবে সময় লাগবে। তো আন্টি আমাকে বলছিল এই তো পাশেই তো বেঙ্গল বই, যাও তুমি গিয়ে ঘুরে আসো। আমি পরে বললাম যে আন্টি নাইট ডিউটি করে এসেছি, এই পোশাকে কিভাবে কি খুবই বিচ্ছিরি লাগতেছে নিজেকে দেখতে। তো আন্টি আমাকে বলল ভালো পোশাকে শাড়িতে অন্য একদিন। আজকে না হয় এভাবেই গিয়ে ঘুরে আসো, সকালবেলা মিষ্টি রোদে এক কাপ চা খেয়ে আসো, দেখবে তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে। আন্টির সেই কথা রাখতে আর সময়টাও পাস করার জন্য আমি চলে গেলাম একা একাই বেঙ্গল বইতে ঘুরতে। আমার অনেক শখ ছিল আমি বেঙ্গল বইতে যাব শাড়ি পরে। আমি সবসময় দেখতাম আমার ফ্রেন্ডরা সেখানে ঘুরতে যায়, কিন্তু বেঙ্গল বইয়ের লোকেশনটা এক্সাক্ট কোথায় সেটা আমি জানতাম না, কিন্তু ধানমন্ডিতে সেটা জানি। আর ঢাকায় আমি থাকি ঠিকই, বাট আমার ঢাকাতে আসলে এত ঘোরার সময় হয় না। আমি সবসময় আমার নিজের কাজ নিয়ে অনেক বেশি বিজি থাকি। তো সাকিবও যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে সেই সময়টুকু তার হয় না, সেও তার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। তো এই ব্যস্ত কাজের ফাঁকে নাইট ডিউটি করে বেঙ্গল বইতে একা একাই চলে আসলাম ঘুরতে। তো এসে দেখি সকালবেলা দেখেন পুরো আউটসাইডটা সবাই বসে বসে ব্রেকফাস্ট করছে, কেউ চা খাচ্ছে, ঘুরছে ফিরছে, এত ভালো লাগলো। তো আমি একটু ভিতরে গেলাম, গিয়ে এই তো নানান ধরনের বই দেখলাম, এত এত বড় বড় সাহিত্যিকবিদরা এত সুন্দর সুন্দর বইগুলো লিখে রেখেছে, মানে পাঠকদের জন্য এটা একটা বেস্ট প্লেস। তো সেখানে বললো যে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ, তারপরও আমি টুকটাক ক্লিপ নিয়েছি। তো আমার তো ভিতরের প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে। একটা ভাইয়ার সাথে কথা বললাম, যিনি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল এখানে আসলে ছবি তোলা নিষেধ, বাট আপনি যেহেতু প্রথম দিন এসেছেন সেক্ষেত্রে তুলতে পারেন। ভাইয়ার কথাগুলো শুনলাম। তো ঘুরতে ঘুরতে আমাকে বললো যে আপনি উপরের কর্নারে গিয়ে একটু বসতে পারেন, সেখানে গিয়ে পড়তে পারেন, আপনার ভালো লাগবে। আমরা এখানে ছবি তুলতে বেসিক্যালি নিষেধ করি এই কারণে, কারণ এখান থেকে ভিডিওগুলো নিয়ে মানুষ আপলোড করে, অনেক মানুষ সেখানে শুধু ছবি তুলতেই আসে। সেখানে পাঠকদের মেইনলি যারা পাঠক তাদের পড়ার অনেক ব্যাঘাত ঘটে, পাঠক থেকে মানে বেশি হয়ে যায় শো অফ করা। আমার কিন্তু কথাটা বেস্ট লেগেছে, তাদের চিন্তাধারাটা একদম রাইট। তো আর কি, তো একটু ঘুরতে ঘুরতে একটা আপুকে পেয়ে গেলাম। তো বললাম যে আপু আমাকে একটু ভিডিও ক্লিপ নিয়ে দেন। তো আপু আমাকে এই তো একটু ভিডিও ক্লিপ নিয়ে দিল। তো টুকটাক স্ন্যাপ নিয়ে আমি বাইরে চলে আসি। বাইরে এসে বাইরের আউটসাইডটা একটু ভিডিও করি, তারপর একটু সিঁড়ি দিয়ে উপরে গেলাম, উপরে গিয়ে উপরের দিকটাও একটু ভিডিও করলাম। দেখেন এত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, সকালের দিকে এই ফুলগুলো দেখে একদম মনটা ভালো হয়ে গেছে। তো আর কি সেখান থেকে বের হয়ে গেলাম, আমার সময় হয়ে গেল মিষ্টি আসার। তো আমি চলে গেলাম দশটার দিকে মিনা সুইটস। মিনা সুইটসে যাওয়ার পর এখনো শুনি যে মিষ্টি আসতে আরো পাঁচ মিনিট দেরি। এই কথা বলে আমাকে দোকানদার তো বসিয়ে রেখেছে, কিন্তু সেই পাঁচ মিনিট আর কাটে না, এখানে আমার অলমোস্ট আধা ঘন্টা লেগে গেছে। তো ভাইয়া বলতেছে আপু তো বসে আছে, এই তোমরা কি করতেছো, আপুকে একটু লাড্ডু দাও, মিষ্টি দাও, হাঁড়ি ভাঙা দাও। আমি কিনতে গিয়েছিলাম বেসিক্যালি মালাই চমচম মিষ্টিটা। তো ওদের মালাই চমচম মিষ্টিটা দুধের সরে করা ক্ষীরের মধ্যে কাজু বাদামটা গার্নিশ করা থাকে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি একবার খেয়েই ফ্যান হয়ে গেছি। তো আমি অনেকবার পারচেস করেছি, এটা মনে হয় আমার ফোর্থ টাইম পারচেস করা। আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানে বেস্ট মিষ্টি কোনটা, তো ওরা আমাকে বললো যে এই মালাই চমচমটা ছাড়াও এখানে একটা বেস্ট মিষ্টি হচ্ছে হাঁড়ি ভাঙাটা। আমাকে বলতেছে যে আপুকে হাঁড়ি ভাঙা মিষ্টি দাও, লাড্ডু দাও। তো আপুরা আমাকে শুরুতে লাড্ডু দিল। তারপর আধা ঘন্টা অলমোস্ট ওইখানে আধা ঘন্টা আমি মিষ্টি খাচ্ছিলাম বসে বসে। তারপরেই তো আপু আমাকে পানি দিল, পানি খেলাম।
তো মিষ্টি খাচ্ছিলাম আর গাড়ির জন্য ওয়েট করছিলাম। ততক্ষণে আমি একটু সুপার শপটা ঘুরে ঘুরে দেখছিলাম, কুকারিজ আইটেমগুলো দেখছিলাম। তাদের কুকারিজ আইটেমগুলো আমার অনেক ভালো লাগলো।
তারপরে এই তো মিষ্টির গাড়ি চলে এসেছে। ফাইনালি ওরা আমাকে মিষ্টিটা প্যাক করে দিল। দেওয়ার পর বললো, আপু এবার আপনি হাড়ি ভাঙা মিষ্টিটা খান। এখন আর কি করবো, তাদের আবদার। তারা বসে বসে আসলে আমাকে সময়টা পাস করার জন্য আমাকে পটাচ্ছিল। তো যাই হোক, তারপরে তো হাড়ি ভাঙা মিষ্টিটা খেয়ে ফাইনালি প্যাকেটটা নিয়ে আমি মিষ্টির দোকান থেকে বের হলাম। আমার মিনা সুইটসের সার্ভিসগুলো অনেক ভালো লেগেছে, তাদের মিষ্টিগুলোর কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো, টপ নচ বলা চলে। আপনারাও যদি কখনো মিষ্টি কিনেন এখান থেকে কিনতে পারেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
ফাইনালি মিষ্টি কিনে আমি দশটা বিশের দিকে
তারপর বাসে উঠে বাসায় চলে আসি। কিন্তু আমার মেহমান তো ওই দিন আসে না, মেহমান আসছে পরদিন রাত্রে। কি আর বলবো, কপালটাই খারাপ। So sad. তবে যাই বলেন, আজকে নাইট ডিউটি করে আমার সকালবেলা যে অপেক্ষা করাটা, সেই টাইমটা কিন্তু ওয়েস্ট হয়। একটা সুন্দর এবং মিষ্টি দিনের সাক্ষী হয়ে রইলাম। আমি আজকে একটি নতুন একটা অভিজ্ঞতা অর্জন করেছি। আজকে যদি এই অপেক্ষাটা না করতাম তাহলে হয়তো এই সুন্দর সুযোগটাই মিস করে যেতাম, তাহলে হয়তো আমার কখনো বেঙ্গল বইতে ঘোরাই হতো না। ওই রকম ভাবে একটা উসিলায় ঘোরা হয়ে গেল।
ইনশাল্লাহ আরেকদিন না হয় হাজবেন্ডের সাথে শাড়ি পরে ঘুরতে যাব, সেই বৃদ্ধা আন্টির কথাটা রাখতে।
এই তো সব মিলিয়ে আমার দিনটা অনেক অনেক ভালো কেটেছে। তো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আরো সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রিশাপুর সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye.